হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। মার্ভেলের আপকামিং সিনেমা, বড় সিনেমা ডেডপুল অ্যান্ড উলভেরিনের ট্রেলার খানিকক্ষণ আগে মেকারদের তরফ থেকে অফিসিয়ালি রিলিজ করা হয়েছে। এই ট্রেলারটা আমার কীরকম কী লাগলো সেটা নিয়ে আজকে এই ভিডিওতে কথা বলবো। ছবিটা টিজার কয়েক মাস আগে মুক্তি পেয়েছিল, আমি টিজারটা রিভিউ করিনি, আমার টিজারটাও দারুণ লেগেছিল এবং এই ট্রেলারটা ফারু ট্রেলার হয়েছে, জাস্ট অসাধারণ ট্রেলার হয়েছে। ট্রেলারটার মধ্যে সব রয়েছে। দেখুন, উলভেরিন আমার সব থেকে পছন্দের সুপার হিরো, মানে যত সুপার হিরো সম্পর্কে আপনারা জানেন আমার সব থেকে পছন্দের। যদি আমার একজনকে বেছে নিতে হয় আমি লগানকে বেছে নেব, আমি হিউ জ্যাকম্যানকে বেছে নেবো, আমার তাকে জাস্ট চরম লাগে এবং ডেডপুলকেও আমার দুর্দান্ত লাগে, দারুণ লাগে। মানে আমি just I love just Deadpool এবং আমার মনে হয় যে যে কোনো একজন যদি একটা ছবির মধ্যে থাকে সেই ছবিটাকে নিয়ে আমি এক্সাইটেড হয়ে পড়বো, ডেডপুল হোক বা উলভেরিন। আর একটা ছবির মধ্যে দুজনই রয়েছে, এর থেকে ভালো কি হতে পারে? এই ট্রেলারটা মানে শুধুমাত্র আমি উলভেরিনকে ভালোবাসি, ডেডপুলকে ভালোবাসি তার জন্যে ভালো বলছি তা নয়, মানে ট্রেলারটার গুণগত মানটা অনেকটা উঁচু, যে কারণেই ট্রেলারটাকে ভালো বলছি। ট্রেলারটার মধ্যে সব রয়েছে, অ্যাকশন, কমেডি, ইমোশন, ট্রেলারটার মধ্যে সব রয়েছে। যে ধরনের ফিল্মি জোকগুলো, মানে সিনেমা রিলেটেড যে জোকগুলো, যেগুলোর ব্যাপারে যারা সিনেমা সম্পর্কে খুব ভালো মতো জানে, সিনেমা নিয়ে যাদের একটা স্টাডি রয়েছে, একটা রিসার্চ রয়েছে, তারা যে জোকগুলো বুঝতে পারে, যেটা ডেডপুলের পার্ট ওয়ানের মধ্যে, পার্ট টু এর মধ্যে ছিল ফোর্থ ওয়াল ব্রেক করে কনভারসেশন, এখানে কিন্তু আমরা সেই ধরনের ডায়লগ দেখতে পাচ্ছি। টিজারের মধ্যে ডিজনিকে নিয়ে একটা ডায়লগ ছিল, থার্ড অ্যাক্ট ফ্ল্যাশব্যাক কিংবা স্লোমো অ্যাকশন সিকোয়েন্সেস, এই যে ফিল্মি ব্যাপার স্যাপারগুলো, এই যে স্মার্ট কমেডিটা যেটা ডেডপুলের মধ্যে খুবই জনপ্রিয়, মানুষ খুব এনজয় করে, সেটাকে কিন্তু ট্রেলারটার মধ্যে পারফেক্টলি সেই এসেন্সটাকে মেনটেন করা হয়েছে। এবং তাছাড়াও গাইজ আর সো সিলি, দেখবেন একটা নারী চরিত্র বলছে সেই জায়গাটা, কিংবা whiskey dick in the claws, এই যে ব্যান্টারটা ডেডপুল এবং উলভেরিনের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে সেটা কিন্তু যথেষ্ট মজাদার। ডেডপুল 1, ডেডপুল 2 আমরা যারা দেখেছি আমরা খুব ভালোভাবেই বুঝতে পারছি ডেডপুল আর উলভেরিনের মধ্যে এই ব্যান্টারটাকে ছবিটার মধ্যে কিন্তু বেশ ভালোভাবে স্পেস দেওয়া হবে এবং সেটার মাধ্যমে কিন্তু অডিয়েন্সকে এন্টারটেন করা হবে। তো সেই এন্টারটেনমেন্টটা পাওয়ার জন্য জাস্ট অপেক্ষা করতে পারছি না। মনে হচ্ছে ট্রেলারটা দেখবার পরে যে ভাই আমার টাকা নাও, আমাকে ফার্স্ট দিনের টিকিটটা দিয়ে দাও, এতটাই ভালো লেগেছে ট্রেলারটা। ইমোশনটা যদি দেখেন প্রপারলি ওয়ার্ক করছে। এখানে ডেডপুলের ক্যারেক্টারটা বলছে আমি আমার জীবনে যা কিছুর ব্যাপারে কেয়ার করেছি আমি সব কিছু হারিয়ে ফেলতে পারি, এবং তখন উলভেরিন বলছে, লোগান বলছে যে আমি কেয়ার করি না সেটার ব্যাপারে, I don't care. তখন ডেডপুল বলছে তোমার ওয়ার্ল্ড যখন ভোগে চলে যাচ্ছিল তুমি কি তখনই একই কথা বলেছো? এবং তারপর দুজনের মধ্যে ফাইট হচ্ছে, ওই জায়গাটা কিন্তু ওয়ার্ক করে, রিয়েলি ওয়ার্ক করে। এবং যেটা বেস্ট জায়গা ট্রেলারটার মধ্যে, যেটা আমাকে প্রচণ্ড বেশি নস্টালজিক করে দিয়েছে, যখন ডেডপুল বলে যে আমি পৃথিবীকে বাঁচানোর ব্যাপারে কিছু জানি না। ডেডপুল ক্যারেক্টারটা সম্পর্কে যারা পার্ট 1 পার্ট 2 দেখেছে, মানে ও কিন্তু খুব যে হিরোইক, যে আমি একটা গ্লোরি নিচ্ছি, আমি পৃথিবীকে বাঁচাচ্ছি, এরকম ব্যাপারটা ওর মধ্যে নেই। ও খুব ব্যাপারটাকে ক্যাশভাবে করে এবং সেটাও আফটার পৃথিবীকে বাঁচায়, কিন্তু ওর একটা নিজের স্টাইল রয়েছে, একটা নিজস্ব ওয়ে রয়েছে। অন্যান্য হিরোরা যতটা মরালি কারেক্ট বা যেভাবে কাজকর্ম করে সেরকমভাবে ডেডপুল করে না, যেটাই এই ক্যারেক্টারটাকে প্রচণ্ড বেশি স্পেশাল করে তোলে আর অন্যান্য সুপার হিরোর থেকে আলাদা করে তোলে। তো সেই ব্যাপারটা ডায়লগের মধ্যে রাখা হয়েছে আবার, যে আমি কিন্তু পৃথিবীকে বাঁচানোর ব্যাপারে কিছু জানি না। তখন লোগান বলছে যে trust me kid, I am no hero. মানে তখন আমি ওই সিনটা দেখে মনে মনে ভাবছি যে ক্যা বাত কর রহে হো আপ, আপকে লিয়ে জান দে দেঙ্গে। এবং ট্রেলারটার মধ্যে স্লোমোতে যখন উলভেরিন আর ডেডপুল পাশাপাশি হাঁটছে এবং তখন ডেডপুলের ওই ভয়েস ওভারটা যে you are X man, the X man, সেই জায়গাটা পিওর গুজবাম্প, পিওর গুজবাম্প। ওই জায়গাটা জাস্ট মজা এসে গেছে। মানে Made my day. আর দেখবেন ডেডপুল পার্ট 1 আর পার্ট 2, মানে এই দুটো ছবি যারা খুব ভালোভাবে দেখেছেন, অবজার্ভ করেছেন জিনিসপত্র, যারা একটু অ্যানালাইজ করবার চেষ্টা করেন যে সমস্ত সিনেমার দর্শকরা, তারা দেখবেন যে ইমোশনাল আপনাকে কোথাও একটা করে দিচ্ছে, হয়তো আপনি খুব ইমোশনাল হয়ে পড়ছেন, ভারাক্রান্ত হয়ে পড়ছেন, এবং সেই সময় ডেডপুল এমন একটা জোক ক্র্যাক করছে যেটা নন ভেজ জোক হতে পারে বা ভেজ জোক হতে পারে, কিন্তু একটা জোক ক্র্যাক করে দিচ্ছে, মানে আপনি এই ইমোশনাল হচ্ছেন, আবার আপনি পরের মোমেন্টে হেসে ফেলছেন। এখানে যখনই আপনি ইমোশনাল হবেন যে দুজন পাশাপাশি হাঁটছে, you are X-Man, you are the X-Man, এই ডায়লগটা ডেডপুলের, তখন বলছে I am soaking wet right now, মানে অর্গাজম হয়ে গেছে। মানে এই জিনিসপত্রগুলো ডেডপুলে জাস্ট অন্য লেভেলে হয়, মানে মস্তি এসে যায় জাস্ট। ডেডপুল নিজেকেও নিজে খুব একটা বেশি সিরিয়াসলি নেয় না নিজের ইমোশনসকে, এবং চায়ও না যে দর্শক তার ইমোশনসকে খুব একটা বেশি সিরিয়াসলি নিক, মানে সব কিছুকে খুব কুলভাবে, খুব সিম্পলভাবে সেও নেয় এবং তার অডিয়েন্সও নিক, সেটাই সে চায়, এবং সেটা করতে মারাত্মকভাবে সফল হয়। তো সম্পূর্ণ যে এসেন্সটা, আমরা যারা ডেডপুল 1 ডেডপুল 2 এর ভক্ত, তাদের তো এই ট্রেলারটা দারুণ লাগবে, টিজারটাও তাদের দারুণ লেগেছে, আমি খুব ভালো মতো জানি। তো এটা একটা বিগ টিকিট এন্টারটেনার হতে চলেছে, রিয়েল সুপার হিরো স্টাফ, যেখানে অ্যাকশন অডিয়েন্সকে মস্তি দিয়ে দেবে। অ্যাকশন নিয়ে তো আর কথা বলবার দরকারই পড়ে না, মার্ভেলের ছবি অ্যাকশন ডেফিনেটলি টপ নচ হবে, সেটা টিজার দেখে ট্রেলার দেখে আমরা পরিষ্কার বুঝতে পারছি। এখানে উলভারিন এবং ডেডপুলের মধ্যে যে ফাইট সিকোয়েন্সটা রয়েছে কিংবা অন্যান্য যে সমস্ত অ্যাকশনের দৃশ্য দেখা যাচ্ছে, সেগুলো দর্শককে অবশ্যই মজা দিতে পারবে। প্রোডাকশন ভ্যালু রয়েছে, ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজ বেশ ভালো, সবকিছু মিলিয়ে এই টিজার ট্রেলার দেখবার পরে এত বড় দুটো হিরো যেখানে রয়েছে, এই ছবিটা জাস্ট বক্স অফিসে তাবাহি করবে, এ ব্যাপারে আমার কোনো সন্দেহ নেই। ইন্ডিয়াতে কে বলতে পারে মার্ভেলের যে রেকর্ড রয়েছে সেই রেকর্ড ব্রেক করে দিল, হতেই পারে, এনিথিং is possible. এরকম ভালো ট্রেলারে পরবর্তীতে আপনাদের কি মতামত ডেফিনেটলি আপনারা সেটা কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।